থুতু ফেললো কিনা আপনি? হ্যাঁ, খেয়াল করবেন না কেন?
ভাই দেখে নাই, বাদ দেন।
থুতু ফেললো কিনা আপনি? থুতু ফেলবেন না থুতু? হ্যাঁ, খেয়াল করবেন না কেন?
ভাই দেখে নাই, বাদ দেন।
লোক আছে জানেন না?
দেখে নাই, বাদ দেন। আরে ভাই মুখ খারাপ করে। দেখে নাই ভাই, বাদ দেন।
আরো সাইড সাইডে দিতে হবে, আছে দিতে হবে।
থুতু ফালাইছে আর আমার তো বমি কইরা দিছে। এ হচ্ছে তফাৎ আর কি, মানুষে মানুষের তফাৎ। বমি করছে, আমি সাইড নিয়ে চলে আসছে। যাই হোক, প্যারা নাই ভাই, মানুষে মানুষের তফাৎ থাকবে, প্যারা নাই, সবার মন মানসিকতা এক নাই। আর আমাদের বাইকারদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমরা একবারে বাসের সাথে এটার সাথে চিপকা চাপকা লাগাই। এখন এই মোড এত সুইং হয় কেন সিএনজির? তো আমাদের বাইকারদের সমস্যাটা আমি উল্লেখ করি, যেমন এই যে একটা বড় বাস আছে, তো এই বাসের আমি যদি এখানে দাঁড়াই, স্বাভাবিক কেউ থুতু ফালাইলে বা কারো বমি আসলে আমার গায়ের উপরে পড়বে। ফল্ট আমার, আমি কেন অন্যকে ব্লেম করব? যদিও ওই লোকটার কোনো দোষ নাই, কারণ থুতুটা ফালাইছে হচ্ছে একটু দেখে শুনে ফালাইতে পারতো, যেহেতু থুতু আটকানো যায়। প্যারা নাই ভাই, অনেক কিছু আসলে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয়, এটাই আর কি। সো টাটা।